তুমি তুমি কনে যাবা? আমার একটু নিয়ে যে, আমার আমি কনে থাকবো? আমার আমার কেউ আছে? তুমি কও, আমার কেউ আছে? তুমি না।
যশোর চৌগাছা সড়কের দোগাছিয়া বাজারে গরুর গাড়ির ধাক্কায় গেল নববধূ ঋতু খাতুনের প্রাণ।
আমি সব দেবো কিনে, তোমার বোরকা দিতে গেছে না? আমি কইছি না কালকের মধ্যে তোমার আমি বোরকা কিনে দেবো, তোমার আমি কইছি তো কিনে দেবো।
হ্যাঁ, সকালে কিনে নেবে। হ্যাঁ, কালকের মধ্যে, কালকের মধ্যে সকালে, কালকে সকালে, কালকে সকালে কিনে নেবে।
তোমার কি লাগবে?
জগাটি হচ্ছে আপনার হচ্ছে এখানে শ্বশুর বাড়ি, যার স্ত্রী মারা গেছে আর কি, তার হচ্ছে এখানে বাড়ি জগাটি।
হুম
ওখানতে আর কি আর কি জাতি জাতি আর কি আব্দুলপুরতে আর কি গাড়ি ক্রসিং করতে যেয়ে, মানে গরুর গাড়িতে আর কি, যা শুনছি আমরা তো আর কি পরে গেছিলাম আর কি, যে গরুর গাড়ির ওই ক্রসিং করতে যে গরুর ওই মাথায় বেঁধে আর কি নাই পড়ে গেছে আর কি, গরুর মাথায় তো পড়ে গেলে এবারে পিছন থেকে একটা ইজি বাইক কি আলম সাথে আর কি এসে আর কি গাড়ি না আর কি চলে গেছে মাথার পর দিয়ে আর কি।
হুম গরুর মাথায়? হ্যাঁ, আপনার ভাইজি।
আমার ভাই, আপন ভাই।
একটু নিয়ে যেয়ে নে।
জগাটির দিকে। এবার যেতে যেতে আপনার হচ্ছে ওই যে ই বয় না, ওই গরুর গাড়ি,
আল্লাহ, তুমি আমার কলিজা না, তুমি কলি
হুম।
ওই গরুতেই মনে করেন যে হয়তো মাথা দিয়ে ধাক্কা দিয়েছে, পিছন থেকে পড়ে গেছে, যে ওর মাথার উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল সন্ধ্যা সাতটার দিকে নববধূ ঋতুকে নিয়ে শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়ি যশোর টালিখোলা ফিরছিলেন স্বামী রাজু আহমেদ। পথিমধ্যে চুরমনকাঠি দোগাছিয়া বাজারে গরু বোঝাই নসিমন গাড়ি ওভারটেকের সময় গরুর শিং দ্বারা নববধূ ঋতুকে ধাক্কা দিলে ঋতু মোটরসাইকেল থেকে ছিটকে রাস্তায় পড়ে গেলে পিছন দিক থেকে একটি পিকআপ ভ্যান তাকে ধাক্কা দিলে সেখানেই প্রাণ যায় ঋতুর। ঋতু চুরমনকাঠি ইউনিয়নের জগাটি গ্রামের আক্তার হোসেনের মেয়ে।
পেলে আমি থানায় নিয়ে যেয়ে একটা মৃত্যু সংবাদ দেবো আর একটা।
বলছেন আমার কেউ নেই, আমি একটু যাই, ওর কাছে একটু যাই। তুমি চলে যাবো, সবাই সব দিয়ে দিয়ে চলে যাবো। তুমি তুমি আমার আমি সব দেবো কিনে, তোমার বোরকা দিতে গেছে না? আমি কইছি না কালকের মধ্যে তোমার আমি বোরকা কিনে দেবো, তোমার আমি কইছি তো কিনে দেবো।
হ্যাঁ, সকালে কিনে নেবে। হ্যাঁ, কালকের মধ্যে, কালকের মধ্যে সকালে, কালকে সকালে, কালকে সকালে কিনে নেবে।
তোমার কি লাগবে?
এইবার ও মোটর সাইকেলে যাচ্ছিল, বুঝলে তো, সামনের দিকে একটা নসিমন গরুর গাড়ি, ওইটা আর একটা গাড়ি ওভারটেক করতে গিয়ে এদের মোটর সাইকেলে ধাক্কা দেয়, তার সাথে পিছন থেকেও পড়ে যায়, কিন্তু পিছন থেকে আর একটা পিক আপ বা প্রাইভেট বা মাইক্রো, যেটা আমরা নির্ধারণ করতে পারি না, একটা গাড়ি ওর উপর দিয়ে চলে যায়, স্পটেই ডেড হয়ে গেছে। আমরা সেই গাড়িটাকে শনাক্ত করতে পারিনি।
আর কিনার নাম কি, মেয়েটার নাম?
ওর নাম মোসাম্মদ ঋতু খাতুন, জগহাটি, থানা কোতোয়ালি, জেলা যশোর।
বাসা কোথায়?
নেই, তুমি তুমি কনে যাবা? আমার একটু নিয়ে যেও।